ও আমার সন্তান, তোমাকে কুরবানি দেওয়ার জন্য আমার মালিক আল্লাহ আদেশ করেছে, আমি তোমাকে কুরবানি দিতে চাই, তোমার মতামত কি বলেন না? আল্লাহু আকবার। এরপরে এবার কেমন বাবা কেমন সন্তান, সন্তান বলতেছে ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। ও আমার বাবা, আপনাকে আপনার মালিক আল্লাহ যে আদেশ করেছে আপনি বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশা আল্লাহ, আমাকে অবশ্যই মিনাস সাবিরিন, আল্লাহ চাহে তো আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এরপর এই কথা বলার পর সন্তান বলতেছে, আমার বাবা, আমার চোখ দুইটা বাঁধেন, আপনার চোখ দুইটা আমি বাইদা দে। ও আমার বাবা, আমার হাতগুলো বাঁধেন, পা গুলো বাঁধেন। ও বাবা, আমারে বাইদা নেন, যদি ছুরি চালানোর সময় কষ্টের বেদনায় উঠা দৌড় দে, তাহলে আল্লাহর হুকুম অমান্যকারী হয়ে যাব। ও আমার বাবা, হাত চোখগুলো বাইদা নেন। এই কথা বলতে দেখেন কিরকম পরিবেশ, নিজের সন্তান হয়ে বাবার চোখ বেঁধে দেয়, সন্তান বাবার চোখ বেঁধে দেয়, বাবা সন্তানের চোখ বেঁধে দেয়, সন্তানের হাতগুলো পা গুলো বাবা বাঁধে। আর ইব্রাহিম চোখের পানি ফেলে দিয়ে ক্রন্দন করে আর মনে মনে বলে, মালিক, একদিন এইভাবে আমার বাবা আমার হাত বেঁধেছিল আগুনে ফেলানোর জন্য, আমি তোমার হুকুম মানি, এই জন্য আমার চোখ বেঁধেছিল আগুনে ফেলাইব, আর আমি আজকে আমার সন্তানের হাত বাঁধতেছি তোমাকে রাজি করার জন্য। ও মালিক, আমাকে আমার সন্তানকে তুমি কবুল করে নাও। আল্লাহু আকবার। এরপরে সন্তান আবার বলতেছে, বাবা, হাতের বানগুলো পায়ের বানগুলো খুইলা দাও। বাবা, হাসরের কঠিন ময়দানে আল্লাহ যদি বলে, ও ইসমাইল, আমি আদেশ দিয়েছিলাম তোমাকে কুরবানি করার জন্য, তোমার হাত পা কেন বাধা দিয়েছিল? তুমি কি রাজি ছিল না? তোমার বাবা কি জোর করে তোমাকে কুরবানি দিয়েছিল? আমার হুকুম মানার জন্য তুমি কি প্রস্তুত ছিল না? আল্লাহ যদি এই কথা বলে, আল্লাহর সম্মুখে আমি দাঁড়িয়ে হিসাব দিতে পারবো না। আমার হাতগুলো খুলে দেন, বলেন না আল্লাহু আকবার।
এরপরে হাত খুলে দেওয়ার পর এবার কুরবানির জন্য যখন ছুরির তলায় সন্তানকে জবাই করার জন্য শোয়ায় ফেলেছে, এবার আসমানের সমস্ত ফেরেশতারা ক্রন্দন করতেছে আর ডেকে ডেকে বলতেছে, ও মালিক, তোমার লীলা খেলা বুঝি না। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধীর মনোবল নিয়ে শুয়ে পড়েছে, ইব্রাহিম তো কুরবানির জন্য প্রস্তুতি নিয়েছে। ও মালিক, ও মালিক, বাবার কাছে, বাবার হাতে সন্তান কুরবানি হয়ে যাবে। এবার আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা জানো না। ইব্রাহিমের কুরবানি আমি আল্লাহ কবুল করে নিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, কুরবানি দিতে হবে না, আমি তোমার কুরবানি, তোমার তাকওয়া আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আল্লাহ তাআলা বলেন, আমার কুরবানি প্রয়োজন নাই, তোমার ভিতরে যে আমার জন্য প্রেম, আমার জন্য ভালোবাসা, এর চেয়ে বেশি কিছু আমি আর চাই না। তুমি যে আমার জন্য প্রেম ভালোবাসা দেখাইছো, আমি আল্লাহ এটাই দেখতে চেয়েছিলাম। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। ও আমার বান্দারে, তুমি কুরবানি দিবা, রক্ত মাংস গোশত কিছুই কাছে কিছুই আমার কাছে আসবে না। আমার কাছে তোমার প্রেম, তোমার ভালোবাসা, তোমার তাকওয়া আমার কাছে আসবে। আল্লাহু আকবার। এই জন্য আপনাদেরকে বলি, যারা কুরবানি দিবেন আল্লাহর রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে কুরবানি দিব, বলেন ইনশাআল্লাহ। যদি এরকম প্রেম আল্লাহর জন্য হয়, ইব্রাহিমের কুরবানি যেমন আল্লাহ কবুল করেছে, আপনার কুরবানি আল্লাহ কবুল করবে। আর এই কুরবানির প্রত্যেকটা কুরবানির পশুর প্রত্যেকটা পশমের বিনিময়ে আপনার আমল নামায় আল্লাহ সওয়াব দিয়ে দিবে, বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কুরবানির পশু আপনার পক্ষে হাসরের ময়দানে সাক্ষী হয়ে যাবে, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই কুরবানি দেওয়ার কারণে আল্লাহ তাআলা নবী বলেন, ও আমার উম্মতেরা, আমার হাদিস শুনা যারা সঠিক পন্থায় কুরবানি দিবা, আমি আল্লাহ তাআলার নবী তোমার ব্যাপারে সুপারিশ করব, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, সময় সংক্ষিপ্ত, তো যেই কথা বলতেছিলাম, কুরবানিটা আমাদের এই গুস্ত রক্ত মাংস এগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহর কাছে কি পৌঁছায়?
তাকওয়া পৌঁছায়, ভালোবাসা পৌঁছায়, প্রেম ভালোবাসা পৌঁছায়। আপনার দিলে গুস্ত খাওয়ার নেশা নাকি আল্লাহর রেজামন্দি হাসিল করার নেশা? যদি আল্লাহর রেজামন্দি হাসিল করার উদ্দেশ্যই থাকে, আপনার কোরবানি কবুল হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত উপস্থিতি, যারা কোরবানি করবেন নিজে শুধু একা খাবেন না, গরিব মানুষকে দিবেন। আপনার সমাজের ভিতরে যারা গরিব দুঃখী আছে তাদেরকে নিয়ে খাবেন ইনশাআল্লাহ। অনেক খাদক আছে যারা কোরবানি দিয়ে শুধু ফ্রিজ জাত করে, আছে না? কুরবানি দিয়ে করে কি, রানের মাংসটা আমার মজা লাগে, মস্তকটা আমার মজা লাগে, কলজাটা আমার মজা লাগে, এটি ফ্রিজ কর। এরকম যেন না হয়, নিজেও যেটা পছন্দ করব এটা আরেক ভাইকে দিব ইনশাআল্লাহ। এ এলাকায় অনেক ভাড়াটিয়ারা যারা থাকে এই সমাজের সাথে অন্তর্ভুক্ত না, ওরা কুরবানি দিতে পারে না, গরিব মানুষ, ওইটা একেবারে যারা নিম্ন শ্রেণীর মানুষ এরা মানুষের কাছে যায় হয়তো চায়, কিন্তু যারা মধ্যবিত্ত ভাড়ার মধ্যে থাকে, সমাজের কারোর সাথে তাদের কোনো লিঙ্ক নাই, লেয়াজও নাই, এরা মানুষের কাছে চাইতেও পারে না, চোখু লজ্জায় বের হয় না ঘর থেকে, ওদের কাছে কেউ পৌঁছায় না। এরকম যেন না হয়, আপনি বাড়িওয়ালা, আপনি কুরবানি দিতেছেন, আপনার আশেপাশের ভাড়াটিয়ারও যদি কেউ থাকে বাড়িতে যায় নাই, কুরবানিও দেয় নাই, সমাজে তার নাম নাই, আপনি একটু চেষ্টা করবেন তাদের জন্য কিছু করার ইনশাআল্লাহ। সারা বছর তো আপনি আপনি তো সারা বছরই গুস্ত খাইলেন, আপনার এবিলিটি ভালো ছিল। অনেক গরিব মানুষ এরকম আছে, এই সাক্ষাৎকারে একজনে বলল যে এক কুরবানিতে গুস্ত খেয়েছিলাম, মাঝখানে কোথাও দাওয়াত পেলে গুস্ত খাইছি, এর ছাড়া কিনা খাওয়ার মতন আমার সমর্থন হয় নাই, আর এক কুরবানি আসতেছে যদি আল্লাহ খাওয়ায়। এরকম সাক্ষাৎকার শোনার পর চোখ দিয়ে পানি চলে আসছিল। তো এই জন্য ভাইরা আমার, আমাদের দিকে অনেকে আশাবাদী হয়ে থাকে, হয়তো বলতে পারে না, আমার দায়িত্ব তাদেরকে একটু সম্মান করবো ইনশাআল্লাহ। কোনো একটা ভাই যেন কুরবানির গুস্ত ছাড়া তারা খাবার না খায়, এই কুরবানির গুস্ত দিয়ে যেন আমার আশেপাশের মানুষ খাবার খায়, এদিকে লক্ষ্য রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পন্থায় কুরবানি দেওয়ার মতন আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। যারা জুমার